বোলিং অ্যাকশনের ত্রুটির ঘটনা বাংলাদেশ cricket এ নতুন না। ঘরোয়া cricket এ বোলারদের অ্যাকশন নিয়ে আম্পায়াররা রিপোর্ট করেন, এরপর বিসিবির অ্যানালিস্টদের কাছে ক্রিকেটাররা পরীক্ষা দেন। চার পাঁচটা ক্যামেরায় তাদের বোলিং অ্যাকশন মনিটর করা হয়, এরপরই সিদ্ধান্ত আসে বোলিং তারা করতে পারবেন কিনা। একই সমস্যায় পড়েছেন Shakib Al Hasan. কাউন্টিতে তার বোলিং অ্যাকশনের সমস্যা খুঁজে পেয়েছিল ecb. ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষাও দিয়েছিলেন সাকিব, সেখানে পাশ করতে পারেননি। বাংলাদেশের ঘরোয়া cricket বাদে ICC স্বীকৃত সব ধরনের cricket থেকেই নিষিদ্ধ হয়েছেন। সাকিবের যেহেতু অ্যাকশনের সমস্যা, ফিরতে হলে অ্যাকশনই বদলাতে হবে। সাকিবের বোলিং অ্যাকশনের দ্বিতীয় পরীক্ষা ভারতে, সেখানে পাশ করলেই মিলবে আবারও বোলিং করার সুযোগ।